আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে নারিকেল দেখলে কি হয়। সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। নারিকেল দেখা এটা অনারবি কোনো ব্যক্তির মাল বুঝিয়ে থাকে। কেউ কেউ বলেছেন নারিকেল এটা জ্যোতিষী কোনো ধরনের লোক বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নারিকেল খেতে দেখে তাহলে সে জ্যোতির্বিদ্যা শিখবে অথবা জ্যোতিষীকে তার চিন্তা চেতনার ক্ষেত্রে অনুকরণ করার আলামত বোঝায় এবং তাকে সত্যবাদী বলে বিশ্বাস করবে। আর যদি কেউ স্বপ্নে নিজেকে গণক বা জ্যোতিষী দেখে তাহলে সে জাগ্রত অবস্থায় অর্থাৎ বাস্তবে সে নারিকেল পাবে। কারো মতে এটা প্রচুর সম্পদশালী ও মাল সঞ্চয়কারী কোনো ধরনের লোক বোঝাবে। যাই হোক, নারিকেল দেখা এবং ডাব যদি দেখে এর ব্যাখ্যা কি? ডাব দেখা এটা সুস্বাস্থ্যবান হওয়া, রোগ বালাই দূর হওয়ার আলামত বোঝায়। ডাব অন্যের গাছ থেকে চুরি করে খেতে দেখা এটা অসম্মানিত হওয়ার আলামত। ডাব নিজের গাছ থেকে নিজে পেরে খেতে দেখা পরিবারের সাথে উৎফুল্লতার সাথে হাসি খুশিভাবে সময় অতিবাহিত হওয়ার আলামত বুঝিয়ে থাকে। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।